শার্শায় ১৭ হাজার টাকার জালনোট সহ ২ চোরাকারবারিকে আটক করেছে যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবি। গোপন সংবাদ পেয়ে শনিবার আমড়াখালী চেকপোস্ট থেকে তাদেরকে আটক করা হয়। যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বাংলাদেশি নাগরিক এবং জাল টাকা ব্যবসায়ের সাথে জড়িত রয়েছে বলে স্বীকার করেছেন। এছাড়াও ২টি মোবাইল ও মোটরসাইকেল জব্দ করে আসামিদের শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে। শার্শা থানার অফিসার ইনচার্জ শেখ মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, জব্দকৃত জালনোট সহ জব্দকৃত মালামালের সর্বমোট সিজার মূল্য ১,৯৮,৫০০ টাকা। মামলা দিয়ে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে।
বিজিবি দুজন আসামি সহ ১৭ হাজার টাকার জাল নোট সহ আমাদের থানায় এসে এজাহার দাখিল করে। আমরা মামলাটা রুজু করে নিয়েছি এবং আমরা তদন্ত করে দেখতেছি যে এর সঙ্গে আর কারা কারা জড়িত আছে এবং আমাদের প্রাথমিক তদন্তে জানা যায় যে আসামি দুজন পেশাদার এই জাল টাকার নোট ব্যবসা করে থাকে।